কি করে তোকে বলবো তুই কে আমার।
আয়না সাথে চলবো সব পাড়া পার, মনেরই আকাশ রাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। ও মমতা দিদি, ছেড়ো না গো, ছেড়ো না, আমাকে নয়, ওই হাতে থাকা ব্যাঙটি ছেড়ো না, ভেতরে গিয়ে কুড়কুড় করবে, ছেড়ো না গো, নদীতে ফেলো, নদীতে ফেলো। না গো মমতা দিদি, আজকে ছেড়ো না, রাহুল গোড়বলেকে ছেড়ো না। ও তোমার বোনের সাথে ফ্ল্যাট করেছিল, আজকে ওকে বাগে পেয়েছি নদীর ধারে, আজকে ছেড়ো না, ভেতরে ছেড়ে দাও।
এই এই রাহুল, তুই আমার কাকিমার পিস্তত দিদির মাস্তত ভাইয়ের শালার মেয়ের সাথে ফ্ল্যাট করেছিলি, তোকে আর ছাড়বো না। তুই কালকে নদীর ধারে ঘুরতে নিয়ে এসেছিলি আর সাথে ভাঙের শরবত খাইয়েছিলি রে।
না গো দিদি না, আমি তো জানতাম না ওটা ভাঙের শরবত। এখানে শ্মশান গাছের তলায় একজন শরবত বিক্রি করছিল, আমাদের খুব তেষ্টা পেয়েছিল, তাই আমরা পয়সা দিয়ে কিনেছিলাম, জানতাম না গো। না গো দিদি, ও জানতো, মাঝে মধ্যেই আসে এখানে ভাঙের শরবত খেতে, আর ওই গাছতলায় শুয়ে থাকে। ওকে আজকে ছেড়ো না গো, ইচ্ছে করে তোমার মনকে ভাঙের শরবত খাইয়েছিল, কিছু উদ্দেশ্য ছিল মনে হয়।
রাহুল, এতদিন তো অ্যালবাম শুটিং করে বেড়াতিস, সেটা ঠিক আছে, এখন মেয়েদের সাথে ফ্ল্যাট করাও শুরু করলি। একটাই শর্তে ছাড়তে পারি, একটা ধিনচাক গান, তোর অ্যালবামের গান শোনা। আর বন্ধুরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
A few moments later. কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পাড়া পার।
মনেরই আকাশ রাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। মনেরই কুল কুল দিয়েছে প্রেমের মাসুল, চাহনিরা দিশেহারা, তোর কাছে চাই ইশারা। আজ
যে বারে বার কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পাড়া পার।
ভিড়েতে দাঁড়িয়ে একা তোর যদি না পাই দেখা, হারানো পথের মতো খুঁজে মরি তাকে কত হাজারো বার। কি করে তোকে বলবো তুই কে আমার।
আয়না সাথে চলবো সব পাড়া পার, মনেরই আকাশ রাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার, কি করে তোকে বলবো তুই কে আমার।
আর আয়না সাথে চলবো সব পাড়া পার।